সকলকে জানাই আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাঙা রাতুল চরণে জানাই আমার ভক্তি নম্র প্রণাম। আজ আমরা আলোচনা করব আমরা দরিদ্র হই কেন এবং কি করে এই দরিদ্রতা থেকে মুক্তি পাওয়া যায়। এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন সেই পন্থাগুলোর বিষয়ে আমরা আলোচনা করব। আমরা সকলেই চাই বিত্তবান হতে, আমরা কেউ দরিদ্র থাকতে চাই না এবং দরিদ্রতা থেকে মুক্তি পেতে নানা রকমভাবে আমরা চেষ্টা করে থাকি। কিন্তু দরিদ্রতা বা অভাব আমাদের জীবনের অনেকেরই নিত্য সঙ্গী হয়ে থাকে এবং তার থেকে মুক্তি পেতে আমরা নানা রকমভাবে চেষ্টা করতে থাকি। কেউ কেউ কখনো ওভারটাইম কাজ করতে থাকে, কেউ দু তিন রকমের পেশার সঙ্গে সে যুক্ত হয়। কিন্তু সত্যি কি আমরা এগুলোর মাধ্যমে দরিদ্রতা থেকে মুক্ত হতে পারি? সব সময় বা বেশিরভাগ সময় কিন্তু আমরা পারি না। তার কারণ আমরা দরিদ্র হওয়ার যে মূল কারণ, সেই কারণগুলোই কিন্তু আমরা জানি না। আর কারণগুলো না জানার ফলে আমরা যেন আনাড়ির মতো ভুলভাল কৌশলে চেষ্টা করে ব্যর্থ হই। যে কোনো বিষয়কে সমাধান করার জন্য তার যে মূল কারণ, সেই কারণটা জানা অত্যন্ত প্রয়োজন। যেমন আমরা জানি যে ডেঙ্গু, ম্যালেরিয়া এই অসুখগুলো মশার কামড় থেকে হয় এবং এটা জানার ফলে আমরা মশার কামড়ের থেকে দূরে থাকতে পারবো এবং তার ফলে আমাদের এই ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো হবেই না। ঠিক সেই রকম দরিদ্র কেন হয় মানুষ, সেই কারণগুলো যদি আমরা জানি তাহলে সেই কারণগুলো থেকে দূরে থাকার আমরা চেষ্টা করব, তার ফলে দরিদ্রতা সৃষ্টিই হবে না। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বরাবর প্রত্যেকটা বিষয়ের যে মূল কারণ সেই গোড়ায় হাত দিয়েছেন। তিনি যখন প্রথম জীবনে চিকিৎসা শুরু করেছিলেন মানুষের সুস্থ থাকার বিষয়ে, তিনি কিন্তু আবিষ্কার করেছিলেন যে মানুষকে সুস্থ থাকতে গেলে শুধু শারীরিকভাবে সুস্থ থাকাটা জরুরি নয়, তার চেয়ে বেশি প্রয়োজন তাকে মানসিকভাবে সুস্থ থাকা। মানসিকভাবে যদি মানুষ সুস্থ থাকে তাহলে সে শারীরিকভাবে সুস্থ থাকবে। ঠিক একই রকমভাবে দরিদ্রতার মূল কারণগুলো যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা দরিদ্র হবই না। তো ঠাকুর এটাই চেয়েছিলেন, দরিদ্রতা ঘোচানো নয়, যাতে দরিদ্রতা সৃষ্টি না হয় সেই জন্য আমাদেরকে মূল কারণগুলো জানালেন। এবং এই প্রসঙ্গে তিনি বলেছেন, প্রায়ই দেখা যায় যারা দারিদ্র হত তাদের কতগুলি চরিত্রগত খামতি আছেই, যেমন আলস্য, অকৃতজ্ঞতা, আত্মম্ভরিতা, আত্ম অবিশ্বাস, পরশ্রীকাতরতা, সেবা বিমুখতা।
শ্রী শ্রী ঠাকুর চলার সাথীর বত্রিশ নম্বর বাণীতেও এই একই কথাই কিন্তু তিনি বলছেন যে আলস্য, অবিশ্বাস, আত্মম্ভরিতা ও অকৃতজ্ঞতার মতন বন্ধু বা মিত্র থাকিলে দরিদ্রতাকে আর খুঁজিতে হইবে না। এমনকি ইহাদের যে কোনো একটিও দরিদ্রতার এমন বন্ধু, ইহাদের কাহাকেও ছাড়িয়া যেন সে থাকিতেই পারে না। এমন ধন যদি তোমার অন্তরে বসবাস করে, দুঃখের অভাবের বালাইকে আর সহ্য করিতে হইবে না। অর্থাৎ আমরা যদি ভাবি যে এই যে ছটা চারিত্রিক খাকতি, আলস্য, অকৃতজ্ঞতা, আত্মম্ভরিতা, আত্ম অবিশ্বাস, পরশ্রীকাতরতা, সেবা বিমুখতা, এই ছটা থাকলে তবেই একটা মানুষ দরিদ্র হবে তা কিন্তু নয়। এই বত্রিশ নম্বর বাণীটাতে কিন্তু তিনি সে কথা স্পষ্ট করে বলছেন যে এগুলোর মধ্যে কোনো একটাও যদি থাকে তাহলেও কিন্তু মানুষ দরিদ্রতার কবলে পড়বে। তার কারণ এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর সঙ্গে দরিদ্রতার এমন একটা পারস্পরিক যোগ রয়েছে, যেন একটা অন্তরের টান রয়েছে যে কোনো একটা যদি আমার চরিত্রে এসে বাসা বাঁধে তাহলে দরিদ্রতাও তার পিছু পিছু কিন্তু চলে আসবে। কাজেই এইগুলো যাতে আমার চরিত্রে না থাকে সেই জন্য আমাকে সচেষ্ট হতে হবে। শ্রী শ্রী ঠাকুর আবার নারীনীতি গ্রন্থতেও কিন্তু সেই একই কথাই তিনি বলছেন যে দরিদ্রতার মোসাহেব এগুলো, আত্মম্ভরিতা, আলস্য, অবিশ্বাস, অকৃতজ্ঞতা, এগুলো সব দরিদ্রতার মোসাহেব, অর্থাৎ এগুলো থাকলে দরিদ্র হবেই। কাজেই এগুলোই যে আমাদের দরিদ্রতার মূল কারণ সে বিষয়ে আমরা কিন্তু স্পষ্ট জানলাম। এবার আমাদের জানতে হবে যে এইগুলো আসলে কি, এই যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর কথা বললাম সেগুলোকে আমাদের চিনতে হবে। আমরা যদি এগুলোকে শনাক্ত করতে পারি, চিনতে পারি, তবেই আত্মবিশ্লেষণের মাধ্যমে আমার মধ্যে এগুলো আছে কি না সেটা আমরা বুঝতে পারবো, এবং যদি থাকে সেগুলোকে আমরা অপসারণ করতে পারবো। কাজেই আমরা দেখা যাচ্ছে কেউ যদি দরিদ্র হয়েও যায়, তারপরেও যদি এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে আমরা শনাক্ত করে সেগুলোকে আমাদের চরিত্র থেকে দূর করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা দরিদ্রতা থেকে সহজেই মুক্ত হতে পারবো। আলস্য কি না, আলস্য আমরা সকলেই জানি আলসেমি, অলসতা। কেউ যদি অলস হয়, সে যদি অলসতা করে তাহলে কিন্তু তার জীবনে দরিদ্রতা আসবে। এ বিষয়েও তিনি চলার সাথীর উনত্রিশ নম্বর বাণীতে বলছেন যে আলস্যে দারিদ্র বলে যে বাণী রয়েছে সেখানে তিনি বলছেন আলস্য, পারি না, হয় না বা পারা যায় না, এসব চিন্তা ও চলন হইতে সাবধান ও সতর্ক থাকিও, কারণ ইহারা সহজেই বংশ পরম্পরায় সংক্রামিত হয় এবং পারিপার্শ্বিক ইহাদের দ্বারা দুষ্ট হইয়া ওঠে। অর্থাৎ কোনো ব্যক্তির মধ্যে যদি আলস্য থাকে তাহলে শুধুমাত্র সেই ব্যক্তি যে দরিদ্র থাকবে তা নয়, এবং সেই আলস্য বা আলসেমি তার পরবর্তী প্রজন্মের মধ্যেও কিন্তু সংক্রামিত হয়ে যায়। তার ফলে কিন্তু বংশ পরম্পরায় যেন সেই দরিদ্রতা চলতে থাকে। কাজেই আমাকে দেখতে হবে যে আমার মধ্যে এই অলসতা আছে কি না। অর্থাৎ কোনো মানুষ যদি, এটা আমরা সাধারণভাবেও জানি যে কোনো মানুষ যদি কোনো কাজে আলসেমি করে, যে কাজটা তার সকালে করা উচিত সে যদি অলস্য আলস্য ভাব নিয়ে এসে বসে থাকে, হয়তো তার সেই সময়ে এই কাজটা করতে পারলো না, তার সময় পেরিয়ে গেল। আবার কোনো ব্যক্তি যদি কোথাও সে চাকরি করে, হয়তো একদিন গেল আলসেমি করে দুদিন গেল না, এইভাবে যদি পরপর সে কন্টিনিউ করতে থাকে তাহলে কিন্তু তাকে সেখান থেকে ছাঁটাই করবে। এটা স্বাভাবিক ব্যাপার। কাজেই অলসতা বা আলস্য আমার মধ্যে থাকলে চলবে না। অকৃতজ্ঞতা কি? না, অকৃতজ্ঞতা হলো কোনো ব্যক্তির কাছ থেকে আমরা যদি কোনো সাহায্য বা উপকার পেয়ে থাকি, সেটাকে যদি আমরা অস্বীকার করি, অর্থাৎ তার থেকে উপকৃত হয়েও তার প্রতি যদি কৃতজ্ঞতা না থাকি, কৃতজ্ঞ বোধ যদি আমার মধ্যে না থাকে, বরং অস্বীকার করি, তাহলে সেটাকে বলা হচ্ছে অকৃতজ্ঞতা। এই সম্পর্কেও তিনি চলার সাথীতে দুশো পঁচাত্তর নম্বর বাণীতে বলছেন, যাহা হইতে তুমি সমৃদ্ধ হইয়াছ, পুষ্ট হইয়াছ, জীবন ও যশে উন্নত হইয়াছ, আর এগুলো যেখানে যতটুকু না পাইয়া থাকো, তুমি তাহাকে যত প্রকারে যেমন করিয়া পারো মঙ্গলে নিয়ন্ত্রিত করিতে কিছুতেই ভুলিয়া যাইও না। আর ইহার বিস্মৃতি বা না করা বা বিপরীত করাকেই অকৃতজ্ঞতা বলে। অর্থাৎ কারোর থেকে যদি আমি সামান্য উপকারটুকু পাই, তাহলে সেটাকে আমাকে স্বীকার করতে হবে, তার প্রতি একটা কৃতজ্ঞতা বোধ নিয়ে চলতে হবে এবং তাকেও কি করে সাহায্য করা যায়, তার কোনো উপকারে আসা যায়, সেই বিষয়ে কিন্তু আমাকে সচেষ্ট হতে হবে। তাহলেই দেখা যাবে যে এই অকৃতজ্ঞতার যে খাকতি আমার মধ্যে, সেই খাকতিটা কিন্তু থাকবে না। এবং শ্রী শ্রী ঠাকুর এই বাণীটিতেই বলছেন যে প্রায়ই এমনতর পাপ নাই, অর্থাৎ এই অকৃতজ্ঞতাকে তিনি কিন্তু একটা নিদারুণ পাপের সঙ্গে তুলনা করছেন। পাপ হচ্ছে সেটাই যেটা আমার জীবনে বাঁচা এবং বাড়ার পথে ব্যাঘাত ঘটায়, বিপত্তি ঘটায়। কাজেই এই অকৃতজ্ঞতারূপ পাপকে কিন্তু আমাদের চরিত্র থেকে দূর করতে হবে। পরশ্রীকাতরতা।
পরশ্রী কাতরতা হচ্ছে পরের শ্রী বা সমৃদ্ধি বা উন্নতি দেখে কাতর হওয়াকে। কাতর অর্থাৎ এখানে ঈর্ষান্বিত হওয়া, ঈর্ষা বোধ করা, জ্বলন হওয়া, সেটাকে বলা হচ্ছে পরশ্রী কাতরতা। অর্থাৎ এবং এই এই যে পরশ্রী কাতরতা, এটাও কিন্তু আমাদের অনেকের চরিত্রে দেখা যায়। আমার নিজেরই কোনো নিকট আত্মীয়ের ছেলে হয়তো খুব ভালো একটা চাকরি পেল, সেই সংবাদটা আমাকে জানালে আমিও তাকে হাসি মুখে ধন্য অভিনন্দন জানালাম। কিন্তু দেখা যাচ্ছে যে আমার আর্থিক অবস্থা যদি ভালো না থাকে, বা এমন যদি হয় যে না আমার ছেলে তার থেকে একটা খারাপ পজিশনে আছে, তাহলে কিন্তু যতই আমি তাকে হাসি মুখে অভিনন্দন জানাই না কেন, ভিতরে ভিতরে কিন্তু আমার একটা দুঃখ, একটা ঈর্ষা, একটা জ্বলন ভাব কিন্তু তৈরি হয়। এটা থাকলে কিন্তু চলবে না। শ্রী শ্রী ঠাকুর এই চলার সাথীতেই সাত নম্বর বাণীতে বলছেন, যদি নিজেকে বিশ্রী করিয়া বিপথে বিপন্নই হইতে চাও, তবে পরশ্রী কাতরতাকে কিছুতেই ত্যাগ করিও না। অর্থাৎ যদি খারাপ থাকতে চাই আমি, যদি দরিদ্রতার কবলে পড়তে চাই, তাহলে পরশ্রী কাতরতাটাকে আমাদের নিজেদের চরিত্রের একটা অন্যতম সঙ্গী করে নিতে পারি। কারণ এটা যদি থাকে তাহলে কিন্তু জীবন বিপর্যস্ত, বিপন্ন হতে বাধ্য। আর রয়েছে আত্মম্ভরিতা, অর্থাৎ আত্ম অহংকার, ইগো। আমাদের প্রত্যেকের মধ্যেই কম বেশি ইগো থাকে, কিন্তু সেটা যদি খুব বাড়াবাড়ি রকমের থাকে তাহলে সেটা কিন্তু আমার পক্ষে মঙ্গলজনক নয়। আত্ম অহংকার অর্থাৎ আমি আর কারো মতামতের, আর কারো কোনো পরামর্শের ধার ধারি না, তোয়াক্কা করি না, আমি নিজে যেটা বুঝি সেটাই একেবারে সঠিক। এই যে মনোভাব, সেটাকেই বলা হচ্ছে আত্মম্ভরিতা। তো এটা থাকলেও কিন্তু আমরা দরিদ্র হতে পারি। আর রয়েছে সেবা বিমুখতা, অর্থাৎ মানুষকে সেবা না দেওয়ার মানসিকতা, সেটাকে বলা হচ্ছে সেবা বিমুখতা। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথা সর্বস্ব অধীশ্বর হবে। অর্থাৎ সবসময় মানুষকে সেবা দেওয়ার জন্য উন্মুখ হয়ে থাকতে হবে, তবেই কিন্তু দরিদ্রতার কবলে আর পড়তে হবে না। তো আমরা যদি দরিদ্র হয়েও যাই তাহলে কিন্তু আমার নিজের চরিত্রের এই দিকগুলো আমাকে কিন্তু বের করতে হবে। আত্মবিশ্লেষণ করে এই বৈশিষ্ট্যগুলো আছে কি না সেগুলো পয়েন্ট করতে হবে। সেগুলো পয়েন্ট আউট করে তো সেটাকে কি করে দূর করা যায় সেই বিষয়ে কিন্তু আমাকে সচেষ্ট হতে হবে। শ্রী শ্রী ঠাকুর চলার সাথীর আরেকটা বাণী একশো পঁচিশ নম্বরে তিনি বলছেন যে তুমি যদি দরিদ্র হয়েই থাকো ক্ষতি নেই, কিন্তু তোমার চরিত্রের সম্পদে কখনো বঞ্চিত হইও না। কোন সম্পদগুলো? না সেবা, সহানুভূতি, প্রয়োজন অনুপূরণ, নৈপুণ্য, দক্ষতা, রক্ষণ এবং সংবর্ধন, এগুলোকে কিছুতেই ত্যাগ করিও না। তাহলে কিন্তু দেখা যাবে যে দরিদ্রতা কত দরিদ্র হইয়া কোথায় পলায়ন করিয়াছে। অর্থাৎ একজন দরিদ্র মানুষের মধ্যেও যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে, মানুষকে সবসময় সেবা দেওয়া, অন্যের প্রতি সহানুভূতি সম্পন্ন হওয়া, অন্যের প্রয়োজনগুলোকে পূরণ করা, নৈপুণ্যতা, দক্ষতা, এগুলো যদি তার মধ্যে থাকে তাহলে কিন্তু সে সহজেই তার সেই দরিদ্রতা থেকে মুক্ত হতে পারবে। প্রয়োজন অনুপূরণ কি না, ঠাকুর বলছেন যে, তিনি বলছেন যে কি করে কখন কার কি প্রয়োজন, হুম সেই সম্পর্কে কিন্তু বুঝে তার সেই প্রয়োজনটা যদি পূরণ করা যায় তাহলে কিন্তু সেই মানুষটাও তৃপ্ত হয়, নিজেও তার তৃপ্তিতে তৃপ্ত হওয়া যায়। এবং তিনি বলছেন যে আলস্যকে প্রশ্রয় না দিয়ে মানুষের যখন যা প্রয়োজন সেটাকে পূরণ করে অন্য মানুষের যদি অনুপূরক হয়ে ওঠা যায় তাহলে কিন্তু নিজেও তুষ্ট থাকা যায়, অন্য মানুষটাও কিন্তু তুষ্ট হয়। আর এইভাবে যদি চলা যায় তাহলে কিন্তু আমরা যদি নাও চাই তাহলেও অর্থ ঐশ্বর্য কিন্তু আমার কাছে ছুটে আসবেই, এটা অবধারিত। কাজেই আমাদের চরিত্রের এই গুণগুলো এগুলো কিন্তু আমাদের মধ্যে বজায় রাখতে হবে। না নৈপুণ্য, না কোনো কাজ যদি আমি নৈপুণ্যতার সঙ্গে করি, দক্ষতার সঙ্গে করি, তাহলে আমার সেই নৈপুণ্যতা বা আমার কোনো দক্ষতার পরিচয় পেয়ে হয়তো আমাকে কোনো কেউ কোনো ভালো কাজের অফার করলো, এরকমও হতে পারে। আর রক্ষণ কি না, সবসময় একটু রক্ষণশীল মনোভাব, অর্থাৎ সংরক্ষণশীল মনোভাব যদি আমরা বজায় রাখি, না কি করে একটু সংরক্ষণ করা যায়, আমরা প্রয়োজনের অতিরিক্ত খরচ যদি না করি, সংসারে যে জিনিসগুলো আমার অবশ্য প্রয়োজন সেই জিনিসগুলো যদি আমরা কেনা কেনাকাটা করি, যেগুলো না হলে নয় সেগুলো যদি আমরা আমাদের কেনার তালিকা থেকে বাদ দিই তাহলে কিন্তু বেশ কিছুটা সংরক্ষণ হয়। এর মাধ্যমে আমাদের কিছু আর্থিক সঞ্চয় ঘটে এবং তার ফলেও কিন্তু আমার মধ্যে সেই দরিদ্রতা যদি থাকে তাহলে তার থেকে কিন্তু মুক্ত হওয়া যায়। আর হচ্ছে সংবর্ধন, অর্থাৎ কি করে আরও আরও বর্ধনার পথে, আরও আরও বৃদ্ধির পথে বেড়ে উঠব, সেই যে তীব্র আকাঙ্ক্ষা, তীব্র আকুতি যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, তাহলে কিন্তু তার সেই আকুতি বা আকাঙ্ক্ষার জন্য কিন্তু সে কিন্তু তার নিজের সেই বর্ধনার জন্য যা যা করণীয় সে কিন্তু করতে তৎপর হয়ে উঠবে। ফলে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো যদি তার চরিত্রের মধ্যে থাকে, এই চারিত্রিক সম্পদগুলো যদি সে ত্যাগ না করে।